নমস্কার বন্ধুরা, কোমরের ব্যথায় কাবু, রাতে শুলেই পায়ের মাসেলগুলো দপদপ করে, বড় কামড়ায়। অনেকের আবার কোনো কারণ ছাড়াই অনেকক্ষণ পা ঝুলিয়ে বসে কোথাও গেলে ট্রেনে, বাসে, গাড়িতে, বাইকে পা দুটো ফুলে যাচ্ছে। জানেন কি, শুধু দেওয়ালের ওপর এইভাবে পা দিয়ে বিশ্রাম অবস্থায় থাকলেই এই সব কিছু ঘটনার খুব উপকার পেতে পারেন। বয়স চল্লিশ পার হলেই আমাদের শরীর নানা রকম পরিবর্তনের মধ্যে দিয়ে যায়। শরীরে হরমোনের তারতম্য হতে আরম্ভ করে। হরমোনের তারতম্য শুধু শরীরে না, প্রভাব ফেলে মনের ওপর। তার উপরেই ব্যথা বেদনা, এতে মন মেজাজ বিগড়ে থাকে বেশিরভাগ সময়। পায়ে কোমরে ব্যথার কারণে আপনি হিল পরা হিল পরা জুতোও ছেড়ে দিয়েছেন, কিন্তু তাও আপনার ব্যথা যেন কিছুতেই কমছে না, পায়ে কোমরে যেন ব্যথা লেগেই রয়েছে। অনেকক্ষণ অফিসে বসে থাকছেন, ইদানিং দেখছেন যেন পা দুটো ফুলে যাচ্ছে, হ্যাঁ, অথচ কিছুই সেরকম কিডনির রোগও নেই, তাহলে কি হচ্ছে? এই ব্যথা বেদনার কারণে আপনার মন মেজাজও বিগড়ে থাকছে। আবার নিজেকেই নিজে বলছেন এগুলো তো বয়স হচ্ছে, হতেই পারে। মনে রাখবেন, এই বিপরীত করণী বা leg up the wall pose শুধু এই সমস্যার নয়, আরো প্রভূত সমস্যার সমাধান করতে পারে। এই পর্বে আমরা বিজ্ঞানের আলোকে এই শুধু একটি সামান্য ব্যায়াম, যা কিনা আমাদের শরীরের রক্ত সঞ্চালনকে পৃথিবীর অভিকর্ষের উল্টো দিকে চালিত করে, এটা দিয়েই কতটুকু উপকার থাকা যায় এটা আমরা এই পর্বে বোঝানোর চেষ্টা করেছি। নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, এই পর্বে আপনাদের হোস্ট। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. তাহলে এবার সরাসরি চলে যাই, এই ব্যায়ামটি কি উপকার করে, কতগুলো ওষুধ ছাড়া আপনাকে থাকতে সাহায্য করে, সেই ব্যায়ামটি কিভাবে করবেন তার পোজে। তার আগে ব্যায়ামটি কি উপকার করে শরীরে সেটুকু বুঝিয়ে বলি, তাহলে উৎসাহটা বাড়বে এবং ব্যায়ামের প্রসিডিওরগুলো দেখতে ইচ্ছা করবে। তাহলে আসুন আগে উপকারগুলো জেনে নিই। আমি নিজেই ব্যায়াম করতে করতে আপনাদের এটা বলি। চলুন তাহলে ব্যায়ামাগারে। এবার বলি এই যে লেগ রাইজ the ওয়াল বা বিপরীত করণীর উপকারিতা। নাম্বার ওয়ান, যারা ভ্যারিকোজ ভেনে ভুগছেন, ট্রাফিক পুলিশ, দর্জি, অনেকক্ষণ দাঁড়িয়ে যাদের কাজ করা হচ্ছে, তাদের দেখবেন এই পিছনে ওয়েন বা শিরাগুলো ফুলে ডুমো ডুমো হয়ে থাকে। সে তাদের ক্ষেত্রে ভেনাস রিটার্ন মানে গ্র্যাভিটেশনের দিকে আমরা এক্ষেত্রে কাজ করি কি, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তিকে কাজ কাজে লাগিয়ে আমাদের এই ব্যায়ামটা করা হয়। তাই সবকিছুকে তো পৃথিবী নিজের দিকে টানছে, আমাদের রক্তকেও টানছে। তাদের এই যে যাদের ভ্যারিকোজ when, অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করা, দর্জি বা এই যাদের প্রফেশনাল হ্যাজার্ডসে যারা আছেন, তাদের দেখবেন এই পিছনের শিরাগুলো ফুলে ডুমো ডুমো হয়ে থাকে। অতএব তাদের হৃৎপিণ্ডের দিকে পা থেকে ভেনাস রিটার্ন কম হয়। এক্ষেত্রে যখনই আপনি এরকম উল্টো বিহারে থাকবেন তখন ভেনাস রিটার্নটা টুয়ার্ডস হার্ট খুব ভালো হবে, অতএব ভ্যারিকোজ when যাদের আছে তাদের খুব উপকার হয়। যাদের রাতে শোয়ার সময় ভীষণ পা কামড়ায়, অনেকক্ষণ হাঁটাহাঁটি, ট্রেকিং করেছেন, অনেকটা দূর হেঁটে হেঁটে কোথাও গেছেন, অনেকক্ষণ বাইক চালিয়েছেন, অনেকক্ষণ একই ভঙ্গিমায় গাড়িতে বসে অনেকটা ট্রাভেল করেছেন, ট্রেনে অনেকক্ষণ বসে বসে গেছেন, দেখবেন রাতে শোয়ার পর বিশেষ করে বয়স্ক লোকেদের পাগুলো খুব কামড়ায়, পায়ের পিছনের এই পেশিগুলো খুব কামড়ায়। কারণ এই যে হ্যামস্ট্রিং মাসল, এখানে আছে তিনটে muscle, biceps femoris, semitendinosus, semimembranosus, আর এটা হচ্ছে আমাদের কাফ মাসল। হচ্ছে আমাদের কাফ মাসল, এখানে আছে গ্যাস্ট্রোকনোমিয়াস, সোলিয়াস আর অ্যাচিলিস টেন্ডন। এইগুলো নিয়ে হচ্ছে আমাদের কাফ মাসল। দেখবেন হ্যামস্ট্রিং মাসল, কাফ মাসল গুলো খুব ব্যথা করে, খুব রাতে কামড়ায়। তাদের ক্ষেত্রেও এই যে মাসল স্প্যাজম, যখন এরকম উল্টো হয়ে থাকবেন মাসল রিল্যাক্স পজিশনে যায়, অতএব মাসল স্প্যাজম, রাত্রেবেলা চাবানো কামড়ানো এই ব্যথাগুলো খুব কমে আসে। আর তিন নম্বর হচ্ছে যাদের অনাবশ্যক, দেখবেন অনেকক্ষণ বসে বসে অফিসে কাজ করছেন, অনেকক্ষণ বসে বসে যারা টিচার বসে বসে চেয়ারে পড়াচ্ছেন বা কোনো কাজে অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে, দেখবেন খানিকক্ষণ পর পায়ে আপনার স্যান্ডেল বা শুজগুলো যেতে চাইছে না, পাটা ফুলে বেশ একটা ফোলা ফোলা ভাব, অথচ কিডনির কোনো রোগ নেই কিন্তু যে তার থেকে পেডাল ইডিমা হচ্ছে, এটাকে বলে ইডিমা, ফুলে যাওয়া, তা নয়। তারাও কিন্তু রাত্রেবেলা এইভাবে পাটা রাখতে পারেন, তাতে ভেনাস রিটার্নটা হার্টের দিকে খুব বাড়বে এবং পা দুটো ভীষণ রিল্যাক্স ফিল করবেন। নাম্বার ফোর, মেয়েদের ক্ষেত্রে মেনস্ট্রুয়েশন সাইকেলের সময় এই পেলভিক রিজিয়নে ভীষণ একটা ক্র্যাম্প, একটা ব্যথা যন্ত্রণা মতো হতে থাকে ডিউরিং মেনস্ট্রুয়েশন সাইকেল। এই সাইকেলের সময় যদি এইভাবে মহিলারা বা অল্প বয়সী মেয়েরাও এইরকমভাবে রাখতে পারে, তাহলে মেনস্ট্রুয়াল ব্লাড ফ্লোটা, যে এই অঞ্চলগুলোতে যে একটা ক্র্যাম্প হয়, একটা ব্যথা যন্ত্রণা অনেকটা রিকভার করা যায়। পাঁচ নম্বর হচ্ছে যারা হজমের সমস্যায় ভুগছেন, হজমের হজম শক্তি কম বা অনেক ডিলেড, অনেকক্ষণ ধরে হজম হতে সময় লাগছে, তারাও যদি এভাবে থাকেন, যেহেতু তলার যে লোয়ার এক্সট্রিমিটির তলার নিম্নাঙ্গের রক্ত প্রচুর পরিমাণে এই পেটের মাসেলের দিকে আসে এবং তার সার্কুলেশনটা বাড়ে, তাতে হয় কি হজম শক্তিটাও অত্যাধিক বাড়ে। ছ নম্বর, আমাদের কোমরে ব্যথা। প্রায় পৃথিবীর জনসংখ্যার চল্লিশ শতাংশ লোক কোনো না কোনো কারণে জীবনের কোনো না কোনো সময় কোমরের ব্যথায় ভোগেন। আমরা যদি এইভাবে রাখি, কিছুটা সার্ভাইকাল সরি লাম্বার এবং স্যাক্রাল ভার্টিব্রাগুলো একটু স্ট্রেচ হয়। এখানে যে সায়াটিক নার্ভটা আছে, এই এখান থেকে অবচুরেটর ফোরামেন হয়ে স্যাক্রাল প্লেক্সাস থেকে এই বরাবর আমাদের সায়াটিক নার্ভটা যায়, এই নার্ভটা ডিকম্প্রেশন হয়, একটু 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 রিল্যাক্স হয়, এতে কিন্তু আমাদের কোমরে ব্যথা কমে। যাদের সাত নম্বর, যাদের নিম্ন রক্তচাপের সমস্যা, সবসময় মাথা ঘুরছে, হ্যাঁ সবসময় প্রেশারটা লো, যে কোনো সময় একটা ভার্টাইগো হচ্ছে, তাদেরও কিন্তু এইভাবে যদি থাকেন তাহলে তলার অংশ থেকে, পায়ের থেকে প্রচুর পরিমাণ ব্লাড হার্ট হয়ে মাথার দিকে যাবে এবং তাতে কিন্তু প্রেশারটা একটা অপটিমাল প্রেশার মেনটেন হবে। যেহেতু বললাম কি, আমরা তো সবসময় দাঁড়িয়ে থাকলে গ্র্যাভিটেশন ফোর্স, পৃথিবীর মাধ্যাকর্ষণ আমাদের রক্তকে তলার দিকে টানে, আর এক্ষেত্রে আমরা শরীরকেই উল্টো করে দিয়েছি, গ্র্যাভিটেশন বা মাধ্যাকর্ষণ তো তলার দিকে টানছে রক্ত, তার ফলে আপনার ব্রেনে, মাথায় রক্ত সঞ্চালন খুব ভালো হবে। অতএব যাদের রক্তচাপ কম, লো ব্লাড প্রেশারে ভুগছেন, তাদের ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ উপকার দেয়। আট নাম্বার, এইভাবে যখন থাকবেন একটা মেন্টাল প্লেজার কাজ করবে আপনার, একটা অ্যাংজাইটি থেকে দূরে থাকা, একটা মেন্টাল প্রেজার, নার্ভগুলো আপনার খুব একদম কাম অ্যান্ড কোয়াইট হয়ে যাবে। আপনি অনেকে তো এরকম আমরা দেখেছি এটা করতে করতে ঘুমিয়েও পড়ে, অতএব এক্ষেত্রেও কিন্তু আপনারা এটা করতে পারেন। এছাড়া ন নম্বর, যারা ঘাড়, গলা এই জায়গার যন্ত্রণায় ভুগছেন তাদের ক্ষেত্রেও এই ব্যায়ামটি কিন্তু খুবই উপযোগী। তাই এতগুলো উপকার ওষুধ ছাড়া শুধু একটি পোজ দিয়েই করা সম্ভব। অতএব আপনারা এই ব্যায়ামটি করুন, উপকার পাবেনই। এবার বলি বিপরীত করণী মুদ্রা বা এই মুদ্রাটা কি করে প্র্যাকটিস করবেন। দেখুন, আমি একটা ছোট্ট বাচ্চা মডেল নিয়েছি, আপনারা আবার ভাববেন না যে বাচ্চার শরীর ফ্লেক্সিবল তাই সে ভালো করতে পারছে, এমন ভাবার কোনো দরকার নেই। এই বাচ্চাটি দিয়ে ডেমনস্ট্রেট করার পর আমি নিজেই এই মুদ্রাটা করে দেখাবো। করবেন কি, এইভাবে প্রথমে চিত হয়ে শোবেন। চিত হয়ে শুয়ে যতদূর সম্ভব এই পাছাটা বা এই বাটাকটা এই দেওয়ালে, আপনারা প্রথমে দেওয়ালের সাহায্য করবেন। যারা বয়স্ক লোক, যাদের শরীর ফ্লেক্সিবল না, তারা নিজেরা করতে যাবেন না। এই বাটকটা দেওয়ালের সাথে লাগিয়ে রাখবেন। চিত হয়ে শোয়ার পর পা দুটো এরকম ভাবে ভাঁজ করে বুকের ওপর আনবেন। তারপর আস্তে আস্তে এই দেওয়ালের সাহায্যে পাটা তুলে রাখবেন। এই এই পোজ, আর কিচ্ছু না। প্রথমে পাঁচ মিনিট, ধীরে ধীরে ক্রমান্বয়ে যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন দশ মিনিট অবধি লেন্দি করতে পারেন। কি হবে এক্ষেত্রে অনেকটা পোজটা সর্বাঙ্গ আসনের মতো। এই যে অ্যাঙ্গেলটা তৈরি হলো দেখুন, এই পায়ের সাথে শরীরের এই অ্যাঙ্গেলটা নব্বই ডিগ্রি, এই এই একটা সমকোণী অ্যাঙ্গেল। কিন্তু বিপরীত করণী অ্যাকচুয়ালি আমরা কিন্তু বিপরীত করণী পুরো করতে নিষেধ করবো। অ্যাকচুয়ালি অ্যাঙ্গেলটা হয় আর একটু এগিয়ে আসতে হয় এবং এই হাতের ভারে এই বাটাকটা একটু তুলে রাখতে হয়। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি বিপরীত করণী। আমরা এটা করতে বলছি না, আমরা বলছি leg on the wall, leg raise on the wall, এইরকম ভাবে থাকুন, তাহলেই বিপরীত করণী আপনি বিপরীত করণী অনেকটা জটিল, তার থেকে অনেক সহজ করে দিয়েছে এই মুদ্রাটা, তাতেই কিন্তু আপনি এর সমস্ত উপকারটা পাবেন। এবং এইভাবে আপনাকে এটা করতে হবে। করার সময় হাত দুটো পাশে রিল্যাক্স থাকবে, পা রিল্যাক্স। এই যে পায়ের টো বা বুড়ো আঙ্গুল এর সাথে আপনার চোখ একটা যেন এক সরল রেখায় থাকে, চোখ দিয়ে যেন একটা এক সরল রেখায় আপনি দেখতে পান, এইভাবে করতে হবে অনেক সময়। এবং যখন করবেন জোরে শ্বাস নেওয়ার দরকার নেই, শ্বাস প্রশ্বাসের রিদম একদম নর্মাল থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বয়স্ক লোকরা এভাবেও থাকতে পারেন না, তখন তাদের জন্য আমরা আরো একটু সহজ করে দিয়েছি ব্যায়ামটা। সেক্ষেত্রে এরকম একটা পিলো নেবেন, পাশ বালিশ। পাশ বালিশটা নেওয়ার পর এইরকম ভাবে যখন আপনি পা তুলবেন তার আগে এইরকম ভাবে বাটাকের তলায় পাশ বালিশটা দিয়ে নেবেন। পাশ বালিশটা দিয়ে এইভাবে দেবেন পাটা, তাহলে দেখুন আরো যেন একটু আরাম পাওয়া যায়, এতে যেন আরো একটু আরাম পাবেন এবং খুব কমফোর্টেবলি আপনারা এই মুদ্রাটা করতে পারবেন। এবং এই মুদ্রাটা এবার আমি নিজেও আপনাদের একবার করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে বয়স্ক লোকেদের ক্ষেত্রেও একদম বইয়ের সাথে মিলিয়ে করতে হবে না, যেভাবে বলছি সেভাবে করুন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্টের উপকার আসবে। এইবার এই লেগ রাইজ the ওয়াল বা বিপরীতকরণটি আমি নিজে করে দেখাচ্ছি। বয়স্ক লোক করলে পারবেন কি না পারবেন সংশয় থেকে যায়, সেজন্য ডাক্তারবাবু নিজেই করে দেখাচ্ছে। যারা খুব ভালো পারবেন না, পা তুললে কষ্ট হবে, তারা এরকম চিত হয়ে শোবেন, হাত দুটো পাশে এরকম রাখবেন। এইভাবে যে পা ভাঁজ করা আছে আমার, এই মুদ্রা রাখলেও কিন্তু অনেকটা কাজ হবে। আর যারা পারবেন এর পর আস্তে আস্তে ধীরে ধীরে পা দুটো দেওয়ালের ওপর তুলে দেবেন। এই এইভাবে পাঁচ থেকে পাঁচ মিনিট থেকে স্টার্ট করবেন, সর্বোচ্চ কুড়ি মিনিট অবধি আপনি করতে পারেন। এইভাবে থাকতে হবে, আর কিচ্ছু না। এইবার যেটা অ্যাকচুয়াল বিপরীত করণী, সেটাতে হয় কি, হাতটা এইরকম কোমরে দিতে হয়, কোমরটা রাইজ করতে হয়, আর পাটা এইরকমভাবে নিতে হবে। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি বিপরীত করণী। কিন্তু আপনাদের এইটা খুব কষ্টসাধ্য, এই কোমরের ভারটা হাতের ওপর ধরে রাখা খুব কষ্টের। তাই আমরা বলবো এটা না করে আপনারা আমাদের দেখিয়ে দেওয়া এই সহজ পদ্ধতিটি করুন। জাস্ট এরকম পা দুটো রেখে দিন। তাতেও যাদের এই কোমরে লাগবে, কোমরের ভার যারা নিতে পারবেন না, তারা এরকম একটি হালকা উচ্চতার পিলো নেবেন, পাশ বালিশ বা কোল বালিশ নিয়ে এই রকম কোমরের তলায় দিয়ে রাখবেন। এইভাবে জাস্ট বাটকের তলায় দিয়ে এইভাবে রাখুন। এই পজিশনটা বা এই পোজটা আরও কমফোর্টেবল। সেই একই ভঙ্গিমা, পায়ের ওই গ্রেট টোর সাথে আপনার দৃষ্টি থাকবে এক সরলরেখায়, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক মৃদু রিদমে, আর এইভাবে পাঁচ মিনিট সবচেয়ে ন্যূনতম, ম্যাক্সিমাম কুড়ি মিনিট অবধি করতে পারেন। তাহলে এবার এসে কারা এই ব্যায়ামটি করবেন না, সবার জন্য তো সব কিছু না, এই ব্যায়ামটি কারা করবেন না। নাম্বার ওয়ান, যাদের খুব বেশি প্রেশার, রক্তচাপ খুব বেশি, রক্তচাপের ওষুধ খেয়েও রক্তচাপ কন্ট্রোলে থাকছে না, স্বাভাবিক রেঞ্জে আসছে না, তারা করবেন না। কারণ ভেনাস রিটার্ন বাড়বে, ব্রেনের দিকে আরো বেশি রক্ত যাবে, হার্টের দিকে আরো বেশি রক্ত আসবে, অসুবিধার সৃষ্টি হতে পারে। নাম্বার টু, যাদের কোমরে এবং ঘাড়ে অত্যাধিক ব্যথা আছে, অত্যাধিক ব্যথাজনিত কষ্টে ভুগছেন, তারা ঝট করে এটা করতে যাবেন না। নাম্বার থ্রি, যাদের প্রেগনেন্সি, প্রেগনেন্সি তিন মাস হয়ে যাওয়ার পর এই ব্যায়ামটি করতে যাবেন না। নাম্বার ফোর, খাওয়ার পরপরই, একদম পরপরই ব্যায়ামটি করতে যাবেন না, অন্তত দেড় থেকে দু ঘন্টা গ্যাপ দিয়ে রাতে শুতে যাওয়ার আগে পাঁচ থেকে পাঁচ মিনিট ন্যূনতম, কুড়ি মিনিট ম্যাক্সিমাম করতে পারেন, বা সকালে বিছানা ছাড়ার আগে এই সেম নিয়মে করতে পারেন। ছ নম্বর, যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে, যারা খুব ইনহেলার নিতে হচ্ছে, খুব শ্বাসকষ্ট, তারাও এটা করতে যাবেন না। নাম্বার সাত, যারা ভারসাম্যের অভাবে ভুগছেন, খুব ট্রেমার হয়, কাঁপে শরীর, ভারসাম্যজনিত সমস্যায় ভুগছেন, তারাও এই ব্যায়ামটি কিন্তু করতে যাবেন না। অবশ্যই করার আগে আপনার নিজের ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করে করবেন। তাহলে এই রকম ইনফরমেটিভ এবং খুব সহজে বোঝার মতো তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, কিছু জানার থাকলে ভিডিওটি অন্যদের মধ্যে শেয়ার করুন। শেয়ার করলে আপনি তো শুধু নন, অন্যরাও উপকৃত হবে। তাহলে কি আবার আর কি, সামনে আরেকটি নতুন ভিডিওতে আবার আমাদের শীঘ্র দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।